আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই Bancoff নিবেদিত বই ভালোবাসি তোমারে এই অনুষ্ঠানে। আপনার তো নয় নয় করে অনেকগুলো বই বেরিয়ে গেল, একটু আগে বলছিলেন ছাব্বিশটি বই।
এই গল্পের বইটির যতগুলো গল্প আছে অধিকাংশই আমি তৃতীয় লিঙ্গের মানুষ নিয়ে লিখেছি।
হুম। আচ্ছা, আপনার আধখানা বসতি, এটা কি সেরকমই কোনো কিছু ইঙ্গিত বহন করে যে আসলে তারা পূর্ণ বসতি কখনোই পেয়ে উঠছে না, পাচ্ছে না?
তুমি যেমন জন্ম নিয়েছো একটি পরিবারে, তারাও কিন্তু একটি পরিবারেই জন্ম নিয়েছে এবং পরিবারে জন্ম নিয়ে পরিবারের মানুষগুলো কিন্তু তাদেরকে মানুষ ভাবছে না।
আচ্ছা, আপনার এবারের বইমেলার বই নিয়ে একটু শুনতে চাই। বইটি এখনো হয়তো পৌঁছায়নি, দু একদিনের মধ্যে প্রকাশিত হবে।
কেউ কথা কয় এই উপন্যাসটি কিন্তু পড়লে পাঠক বুঝবে যে এটিও কিন্তু সমাজ থেকে নেয়া, এবং তুই পড়লেই বুঝবে যে কোন ঘটনা থেকে এটি নেওয়া হয়েছে।
এই মুহূর্তে দু এক লাইন আপনার কাছে আবৃত্তি শুনতে পারি?
হাত বাড়িয়ে ছুঁই না তোকে, মন বাড়িয়ে ছুঁই, দুইকে আমি এক করি না, এককে করি দুই।
মন বাড়িয়ে ছুঁই।
হেমের মাঝে শুই না যবে, প্রেমের মাঝে শুই, তুই কেমন করে যাবি?
বই ভালোবাসি তোমারে দেখবেন প্রতিদিন সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। প্রযোজনা রানা ইসলাম, নিবেদক Bancoff.